আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখেন, আজকে অনেক দূরে আছি আমরা একটি গাছ কাটার জন্য। তো এই জায়গায় আছে নাজমুল, নাজমুলে আছে করাত, এন্ডে আছে জাহাঙ্গীর, তারপরে আছে জসিম, অবু ভাই, সকলে আছে। তো আমরা এই গাছটির নাম হইল একাশি গাছ। এই গাছটি কাটতাম, কাটতেছি এখন কি কিভাবে কাটে আর কিভাবে ফালাই এও দেখবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি শেয়ার করবেন।
লাগে দেখি
গাছটি সিউন হইলে কিন্তু অনেক লম্বা। এই গাছটা এখন আমরা এই পুকুরের দিকে ফালামু। জসিম কই উঠস? এটা কিন্তু একটা বান্দর মতন কইটা যেতেছে দেননি সান।
আমাদের সাথে একটি বানর রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, একটা গাছ দেখছি দুইটা ওই
এই আসতে উঠেছে হুসে হুসে, কি আরস তুই
কাট কাটলাম
নাজমুল? টান তো টান তো টান তো একটু শর্টকাট, মেইলে কাম আছে আবার। নাজমুল জাহাঙ্গীর একটু তাড়াতাড়ি কর, আকাশ অবস্থা কিন্তু ভালো না বেশি। দেখ কোন সময় যে এই বৃষ্টি পড়ে কোয়া যায় না, একটু শর্টকাট কর।
আরে কাটাছে কাটাছে
গাছটার মধ্যে কিন্তু কাছি লাগানো হয়েছে না, তো তারা দুইজনে ধাক্কা দিতেছে এই আপনার ওইদিকে ফরার জন্য।
একাশি লই
ইন্ডিয়ান পশ্চিম দেন, পশ্চিম দেন করে
কতটুকু রয়েছে? কতটুকু? অল্প, তো তাড়াতাড়ি করো। দর্শক বন্ধুরা, আমার কিন্তু ক্যামেরাম্যান নাই, নাই তো কিন্তু আমিও ক্যামেরার সামনে থাকলাম হইলে, আমি একলা, আমি সব। পড়তাছে পড়তাছে পড়তাছে, ফালা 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 ফালা, ওট ওট নাজমুল ওট, নাজমুল ওট, দে দে গোড়াতে একটু ফুস দে, গোড়াতে এই দাঁড়াতে একটু ফুস দে, এই দাঁড়াতে এটা লাগিয়ে রয়েছে। হ্যাঁ, গাছটা কিন্তু ফরার কথা ছিল পুকুরের দিকে, কিন্তু পড়ছে না, পড়ছে যে গাছের উপরে। চালি দিত না, কিন্তু আটকে দেবে আরে, আটকে গেছে না। জসিম একটু দে, জসিম একটু দে, এইদিকে দেখি। হ্যাঁ, আয়ুক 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 আয়ুক,
এটা ফার্স্ট মাপলো।
হ্যাঁ দে, এখানে পাঁচশো মাফ হচ্ছে দে।
ওইছে না হইছে। আরে রাখা নিচ্ছা বেটা সে তুই
তো হেমি কে জায়গা
তো ভাইয়েরা বন্ধুরা দেখেন অবশেষে গাছটা কাটা শেষ। তো এই অবু ভাই আর নাজমুল কান্দ লইল একটা, আর জাহাঙ্গীর লইতেছে একটা।
ফারুক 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 লাগা ছিল।
হ্যাঁ জাহাঙ্গীর তুমি একলা পারবা এটা? আলহামদুলিল্লাহ, যাও আল্লাহ ভরসা।
হ্যাঁ, তুলে দেন তাহলে।
হ্যাঁ
সাবালা রয়েছে।
তো আমরা গাড়ি পুঞ্জিতে যাইতেছি, তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটি, লাইক ফলো করবেন। তো ইনশাল্লাহ যারা চলে যাই।
ওই যে কামটা বাড়াই দিয়ে গেছেন।
তো বন্ধুরা অবশেষে গাছটি কাট কাটা শেষ, গাড়িতে উড়াইছে। তো আমরা এখন মিলপুঞ্জিতে যাব, তো আমাদের জন্য দোয়া করবেন।